নতুন বছরের শুরুতে হাড় হিম করা ঠান্ডা, ফিরছে শীতের চেনা ছন্দ, ব্যাপক কুয়াশার পূর্বাভাস, এমনটাই খবর জানাচ্ছেন আইএমডি। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি ব্যাপক শীতের পূর্বাভাস এবং কুয়াশার পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালে প্রথম দিন শীতের চেনা ছন্দ ফিরছে বাংলাতে, তবে আপাতত জাঁকিয়ে ঠান্ডার সম্ভাবনা নেই। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সোমবার ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস, যা মঙ্গলবারে সামান্য বেড়ে সতেরো দশমিক তিন ডিগ্রি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমতে পারে। অর্থাৎ নতুন বছরের প্রথম সকালে শহরে শীতের হালকা আমেজ দেখা যাবে। কলকাতার পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার রাতের তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবারের মধ্যে তাপমাত্রা আরও তিন ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কলকাতার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার সম্ভাবনা থাকলেও পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে পারদ দশ ডিগ্রি নিচে নামতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে, জানুয়ারি মাসের চার তারিখ থেকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ ঘটতে পারে। এর পশ্চিমী ঝঞ্ঝাই শীতের মূল বাধা হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি আসাম এবং বিহার সংলগ্ন এলাকায় দুটি ঘূর্ণাবর্ত এবং বঙ্গোপসাগরের মধ্যভাগে আরেকটি ঘূর্ণাবর্তের প্রভাব উত্তরের হাওয়া অব্যাহত হচ্ছে। তবে বর্ষ শেষের রাত থেকেই উত্তরের হাওয়া বাংলায় প্রবেশ করবে, যার ফলে শীতের প্রভাব বাড়বে। নতুন বছরের শুরুতে রাজ্যে বেশ কয়েকটি জেলায় কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের মতে আজ জানুয়ারি প্রথম সপ্তাহে কনকনে ঠান্ডার সম্ভাবনা নেই, তবে রাজ্যের সর্বত্র আবহাওয়া শুষ্ক থাকবে, কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা নেই। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।